OpenAI just released a new update which is called ChatGPT four o with scheduled task, which is basically a new feature of ChatGPT that allows you to have A I agents that can work for you twenty-four seven. এটার মানে হলো এখন থেকে তুমি ChatGPT দিয়ে তোমার প্রত্যেক দিনের যেসব রিপিটেটিভ টাস্কগুলো আছে সেগুলো খুবই ইজিলি কমপ্লিট করতে পারবে, কিংবা এটারে অ্যাজ অ্যান agent হিসেবে রাখতে পারবে যেটা তোমার হয়ে তোমার কাজ করে দিবে, কিংবা ফিউচারে যদি কোনো কাজ করা লাগে সেটাও যদি বলে দাও, স্কেজুয়াল করে দাও, তাহলে ফিউচারে সেই কাজগুলো কিন্তু ChatGPT করে দিবে। এমনকি এই কাজের জন্য তোমাকে একটা প্রম্পটও লেখা লাগবে না, এন্ড কাজ শেষ হয়ে গেলে তোমার একটা নোটিফিকেশন দিবে with whatever it finds out. Automated A I এর যুগ শুরু হয়ে গেছে এন্ড এটা এখন সাধারণ মানুষের হাতে। And by the end of the video তুমি সম্পূর্ণ জানতে পারবে যে এটা দিয়ে আসলে কিভাবে কাজ করতে হয়। Okay, enough talk, let's hop on to our computer right after a short promotion of my ebook G P T Prompting Style. এই একটা বই থেকে তুমি শিখবে চ্যাট জিপিটিকে নিজের মনের ভাব সবচেয়ে ইফেক্টিভ ওয়েতে কিভাবে প্রকাশ করা যায়, ভাষাগত জড়তা থাকলে অল্প কিছু টেকনিক কাজে লাগিয়ে এইসব চ্যাটবটকে কিভাবে ইউটিলাইজ করা যায়, এর সাথে হাজারো অ্যাডভান্সড মার্কেটিং প্রম্পটের হিউজ একটা কালেকশন। এমনও হইতে পারে যে এক মাসের কাজ মাত্র এক ঘন্টায় করে ফেলতে পারতেছো। এই মুহূর্তে সিক্সটি ফাইভ পার্সেন্ট অফ চলতেছে। More about it in this video or in the description. Okay, so মাত্র দুই দিন আগে এই আপডেটটা আসছে, এই যে new feature ChatGPT task beta হিসেবে রোল আউট করছে ChatGPT. What ever, আমরা যদি চ্যাট জিপিটিতে ডিরেক্টলি চলে যাই, C H A T dot com, chat dot com, why not. তো চ্যাট জিপিটিতে ঢোকার পরই এখানে দেখতে পারবা যে এখানে মডেলের মধ্যে G P T four o with scheduled task. তো এখানে কাহিনী হলো এই টাস্ক ফিচারটা কিন্তু আসলে চ্যাট জিপিটির পেইড কিংবা প্রো ইউজারদের জন্য অ্যাভেলেবল, ফ্রি ইউজারদের জন্য এখনো রোল আউট হয় নাই। I am extremely sorry, but just ছোট্ট করে বলতে চাই, এখনকার এই টাইমে আসলে পেইড টুলসগুলো আহামরি দাম দিয়েও কেনা লাগে না। নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব store dot wide dot com, কিংবা ওইখানে সেলারের ডিরেক্ট কন্ট্যাক্ট, যেখান থেকে সেলারের সাথে কন্ট্যাক্ট করে চ্যাট জিপিটি শেয়ার্ড অ্যাকাউন্ট কিংবা পার্সোনাল অ্যাকাউন্ট মোটামুটি খুব ভালো লেভেলের রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবে, অনেক কম, অ্যাফোর্ডেবল। তো চ্যাট জিপিটি টাস্ক, এখানে চ্যাট জিপিটি টাস্ক এটা সিলেক্ট করার পর আমি জাস্ট একটা প্রম্পট দিয়ে দিব যে let's say I want I want to make a task that updates me with the latest A I news every one hour on the hour. প্রত্যেক ঘন্টায় আমি আমি একটা টাস্ক বানাইতে চাই যেটা দিয়ে আমাকে AI নিউজ সম্বন্ধে আমাকে জানাবে, ঠিক আছে? তো অ্যাজ you can see এখানে বলে দিছে got it, I will keep you updated every one hour, এবং এখানে নিচের দিকে বলে দিছে একটা নোটিফিকেশন নোটিফিকেশন অ্যালাউ করার জন্য। তো আমি যদি এইখানে ক্লিক করি, অ্যালাউ নোটিফিকেশনে ক্লিক করলে এইখানে নোটিফিকেশন ব্লকটের নোটিফিকেশন আসছে, বাট আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করে allow this website, by the way এখানে রেড হয়ে গেছে দেখতে পাচ্ছ, অ্যালাউ ফর this website, এবং and if I reload the browser, অ্যালাউ, হ্যাঁ এবার এটা অ্যালাউ হয়ে গেছে। এরপর থেকে AI এর নিউজ সে অনলাইনে ফাইন্ড আউট করবে, সার্চ করবে, করে আমাকে ব্রাউজারে নোটিফিকেশন দিবে। এটা যদি ফোনে ট্রাই করো তাহলে হোপফুলি ফোনে চলে আসবে। I don't know ফোনে এখনো ফিচার করছে কিনা, আমি ট্রাই করি নাই, বাট let's but কম্পিউটারে কাজ হইতেছে, আমাকে AI নিউজ সম্বন্ধে সে একটা নোটিফিকেশন দিয়ে দিতেছে যে পরবর্তী আওয়ারে কি হবে। তো এইখানে চাইলে এখানে থ্রি ডটের উপরে ক্লিক করে এটারে এডিট করতে পারবা। যদি এডিটে ক্লিক করো তাহলে এই যে দেখতে পাইতেছো যে name provide latest A I news, আর এখানে instruction tell me the latest A I news, ঠিক আছে। এবং এখানে স্কেজুয়াল দেখতে পাইতেছো যে custom today at three A M four A M, আমি রাত তিনটার সময় বানাইতেছি, that's why এখানে three A M four A M, প্রত্যেক ঘন্টায় ঘন্টায় সে আমাকে AI আপডেট করবে। এখানে যদি চাও স্কেজুয়ালে ক্লিক করে ডাজেন্ট রিপিট কিংবা ডেইলি কিংবা উইকলি, এখান থেকে যেটা ইচ্ছা, কিংবা কাস্টম, যেহেতু আমার এক ঘন্টায় ঘন্টায় রিপ্লে করবে, যেখানে অটোমেটিক্যালি এটা কাস্টম দিয়ে দিছে। এখানে ইনস্ট্রাকশনের মধ্যে আরও কিছু অ্যাড করে দিতে পারো, লাইক পার্টিকুলারলি এই টাইপের জিনিসপত্র আমি আরও প্রিসাইজ করে এটা চাইতেছি, কিংবা এই এই নিউজ আর্টিকেলগুলোর থেকে কিংবা কোনো লিঙ্ক নিয়ে এসে এখানে যদি পেস্ট করে দাও তাহলে সেই সেই লিঙ্কগুলোর মধ্যে থেকেও কিন্তু সেই নিউজগুলো দিয়ে তোমাকে একটা নোটিফিকেশন দিয়ে দিবে, which is pretty amazing. কারণ আমার নিজের হয়ে আমি একটা কাজ করতে বললাম, আমি কি কি জিনিসে ইন্টারেস্টেড সেটা দিয়ে আমাকে নোটিফিকেশন দিয়ে দিবে, আমার কতগুলো কাজ বেঁচে যাচ্ছে। লাইক এই কাজের জন্য আমাকে কি করা লাগতো, আমাকে গুগল করা লাগতো, পার্টিকুলার কিছু ওয়েবসাইটে যাওয়া লাগতো, আরও অনেক কিছু ব্রাউজ করা লাগতো, পুরোটা পড়া লাগতো, বাট এইখানে আমি নোটিফিকেশন হিসেবে পাইতেছি একদম instantaneous. So this is pretty amazing. And by the way, এইখানে উপরে গিয়ে যদি এখানে টাস্ক নতুন একটা বার দেখবা, এখানে যদি যাও তাহলে দেখতে পারবা প্রোভাইড লেটেস্ট AI নিউজ নামে আমার একটা নতুন টাস্ক কমপ্লিট হয়ে গেছে। চাইলে এখান থেকেও এডিট করে আবার সেম প্রসিজার এখান থেকে এডিট করতে পারবা, কিংবা এখান থেকে পজ আর ডিলিট। তো ইন this case আমি ডিলিট করে দিচ্ছি এবং আমি আবারও হোমে চলে যাচ্ছি, chat G P T dot com. So ছয়টা ডিফারেন্ট টাইপের AI agent কিংবা AI প্রম্পট আমি দেখাবো, যেগুলা যে কেউ চাইলে ইউজ করতে পারবে নিজের মানানসই, নিজের পছন্দ মতো কাস্টমাইজ করে এবং নিজের কাজে লাগাইতে পারবে। তো প্রথমটা হলো, আমি ডিরেক্টলি যদি চ্যাটজিপিটি স্কেজুয়াল টাস্কে যাই, let's say আমি একটা যদি প্রম্পট দিই I make content in the, আমি এখানে বলে দিলাম আমি ইউটিউব এবং টিকটক এবং ইনস্টাগ্রাম গ্রোয়িং নিয়ে নিশের উপরে কাজ করি। Can you please give me three to four content ideas every morning based on what is working well right now or what my ideal audience would be searching for. তা আমি এখানে বলে দিলাম যে আমি এই এই সেগমেন্টে এই এই ডিপার্টমেন্টে কাজ করি, ঠিক আছে। আমাকে প্রত্যেক দিন সকালবেলায় তিন থেকে চারটা করে কন্টেন্ট আইডিয়া দিবা যেগুলা ভালোভাবে কাজ করতেছে কিংবা আমার আইডিয়াল অডিয়েন্স, আমার যেসব অডিয়েন্স তারা কি কি খুঁজতেছে।
তো আমি যদি এইটা দিয়ে এন্টার করে দিই, এগেন এইখানে চাইলে পার্টিকুলার টপিক অ্যাড করতে পারো। এখানে তোমার যদি নির্দিষ্ট নিশ থাকে, তোমার নিজের নিশ মডিফাই করে এখানে অ্যাড করতে পারো, কিংবা ওয়েব ব্রাউজ করে কিছু পার্টিকুলার লিঙ্কস নিয়ে এসে, কিংবা কারোর চ্যানেলের কিংবা কোনো আইডিয়া, কন্টেন্ট আইডিয়াও এখানে ফিড করে দিতে পারো। তাহলে সে আরও কাস্টমাইজ করে আরও ন্যারো ডাউন করে তোমাকে আইডিয়া দিতে পারবে, যেগুলো আরও হেল্পফুল হবে। তো এখানে অ্যাজ you can see আমাকে সে দিয়ে দিছে প্রত্যেক দিন সকালবেলা, এই যে এখানে স্কেজুয়ালে এখানে বলে দিছে daily at nine A M, প্রত্যেক দিন সকাল নয়টার সময় আমাকে নোটিফিকেশন দিবে। আরও আরেক ধরনের use case, for example tell me a twenty five hundred tell me a twenty five hundred calorie meal plan on food I like, like grilled chicken, beef, steak, carrots, smoothies, eggs and any fruits, any vegetables. এখানে আমি বলতেছি যে আমাকে পঁচিশশো ক্যালোরির একটা মিল প্ল্যান করে দাও আমার পছন্দ মোতাবেক। এই জিনিসগুলো আমি পছন্দ করি, গ্রিল চিকেন, বিফ স্টেক, ঠিক আছে, ক্যারট, স্মুদিজ, এগস, কিংবা তোমার যদি স্পেসিফিক কোনো ফল থাকে সেখানে ফল কিংবা কোনো ভেজিটেবল সেগুলা। এবং তার সাথে আমি বলে দিছি exclude the food that I hate, fish, peanut butter and pumpkin, এই জিনিসগুলো আমি হেট করি। তো পঁচিশশো ক্যালোরির মধ্যে আমাকে এরকম মিল প্ল্যান করে দিবা। অ্যান্ড let's say আমি বলে দিলাম যে আমাকে পঁচিশশো ক্যালোরির মধ্যে মিল প্ল্যান করে দিবে, আমি গ্রিল চিকেন, বিফ স্টেক এগুলা ভালোবাসি এবং আমি এই ভেজিটেবল ভালোবাসি, আর আমি এই স্পেসিফিক জিনিসগুলো পিনাট বাটার, পাম্পকিন এইসব জিনিসগুলো আমি পছন্দ করি না। এরপরে আমাকে প্রত্যেকদিন সকালবেলায় একটা করে নোটিফিকেশন দিবে পঁচিশশো ক্যালোরিওয়ালা মিল প্ল্যান করার জন্য। তো এইখানে এই যে বলে দিছে ডেইলি মিল প্ল্যান নোটিফিকেশন, এখানে যদি আমি এডিটে যাই, দেখতে যাই, এখানে দেখবা যে ডেইলি সিক্স এ এম এ আমাকে দিয়ে দিছে সেন্ড এ মিল নোটিফিকেশন, এটা হলো নাম দিয়ে, এবং সেই ইনস্ট্রাকশন তার ব্যাকএন্ডে কি কাজ করবে, tell me to eat a meal plan based on foods I like, like এইটা দিয়ে দিছে এবং এক্সক্লুড এইসব জিনিসপত্রগুলা। তাহলে বুঝতে পারতেছো যে এই মিলের উপরে প্রত্যেকদিন সকালবেলা আমাকে একটা নোটিফিকেশন সে দিয়ে দিবে। এগেইন এখানে তুমি তোমার নিজের মতো কাস্টমাইজ করে নিতে পারো, নিজের মতো ইচ্ছা মতো মডিফাই করতে পারো। Let's say for example একদিন তুমি মিস দিবা, একদিন তুমি চিট করবা, তাহলে কি করতে পারো? তাহলে তুমি জিজ্ঞেস করতে পারো চ্যাটজিপিটি কে যে কিভাবে আমি একদিন চিট ডে বের করে নিতে পারি। ফর এক্সাম্পল তুমি এখানে বলতে পারো যে in every Friday I want you to tell me that I can have a cheat day and give me some ideas that how I can cheat. তো প্রত্যেক ফ্রাইডেতে সে আমাকে একবার বলবে একবার করে যে কিভাবে চিট করা যায়, এবং সেই চ্যাটজিপিটি আমাকে আইডিয়া দিবে ওই নোটিফিকেশনের মধ্যেখানে যে এইভাবে চিট করতে পারো, এইভাবে সিস্টেম করতে পারো। So you can set this up in any way you can imagine of. Another type of idea is tell me a daily workout routine to follow where I don't want to work out the same body parts more than once a week. আমি এখানে বলতেছি যে প্রত্যেক দিন আমাকে ওয়ার্কআউট করার জন্য, আমার ব্যায়ামের জন্য একটা প্ল্যান করে দাও, যাতে আমাকে প্রত্যেক সপ্তাহে একই বডি পার্টের জন্য যেন ট্রেন করা না লাগে। তো এখানে বলে দিছে সো ব্যালেন্সড উইকলি প্ল্যান, এটা একটা বলে দিছে। ওকে, আমি এখানে আরো একটা প্রম্পট দিয়ে দিচ্ছি, make this as a task to কমপ্লিট। মানে আমি আবার বলে দিলাম যে ওকে এটারে টাস্ক হিসেবে নাও এবং আমাকে প্রত্যেক দিন সকালবেলায় একটা করে নোটিফিকেশন দিবা। অ্যান্ড সে কিন্তু এই যে ডেইলি ওয়ার্কআউট নামে সে আর একটা স্কেজুয়াল করে ফেলছে এবং এখানে বলে দিছে tell me daily workout routine to follow, I don't want to work the same body parts more than once a week. এখানে সে নিজের মতো করে করে দিছে। এইবার সে অ্যানালাইজ করে, চ্যটজিপিটি তো সব দিকে কেপেবল, সে সবকিছু অ্যানালাইজ করে কিন্তু এখন তোমাকে সকালবেলায় প্রত্যেকদিন এটা করে নোটিফিকেশন দিয়ে দিবে। এগেইন এটাকে আরো স্মুথলি, এটাকে আরো পারফেক্টলি কাজ করানোর জন্য এখানে তুমি চাইলে এখানে অ্যাড করতে পারো তোমার ওয়েট, তোমার হাইট কিংবা তোমার গোল, যে তুমি কি কি টাইপের বডি চাও, তুমি কি ফিট থাকতে চাও নাকি বাল্কি বডি পাইতে চাও নাকি জাস্ট বডি জয়েন্টসগুলারে একটু ট্রেন করার জন্য, depends on your perspective. Again আবার বলতে পারো এখানে যে সাপোজ তোমার কোনো বডির পার্ট কাজ করতেছে না, সাপোজ তোমার নেক সাপোজ তোমার নেক কাজ করতেছে না কিংবা নেকে তোমার ব্যথা পাইছে, তো তাকে ইনক্লুড করে দিতে বলো। ওকে, তখন তাকে ইনক্লুড করে দিতে বলো। For example I need you for this I need you for this week only to exclude things that actually involve with my neck. আমি ঘাড় কাজ করতে পারতেছি না, তুমি এক সপ্তাহের জন্য শুধুমাত্র এই ঘাড় রিলেটেড যত টাস্ক আছে, যত ওয়ার্কআউট আছে সেটারে আমারে বাদ দিয়ে দাও। এবং আমি যদি এটা ইনক্লুড করে দিই, ওকে, ডেইলি ওয়ার্কআউট ইনক্লুডেড হয়ে গেছে। এবং আমি যদি এখন এটার এডিটে যাই, এই যে but exclude anything involving the neck this week, ঠিক আছে, শুধুমাত্র এই উইকের জন্য সে এক্সক্লুড করে দেবে। লাইক তুমি এখন প্রম্পট দিয়ে একটা অটোমেটেড একটা এজেন্ট বসাই দিতে পারবা যে কোনো কাজের জন্য, এবং সে ইন্টারনেটে কানেক্টেড, সে সব কিছুর মধ্যে connected. Our fourth example will be, let's say আমার কোনো একটা জিনিস কেনার দরকার। For example search for okay search for M four mini MacBook price and notify me whenever it is below five hundred or not. আমি যদি এইটারে অ্যাজ এ টাস্ক হিসেবে দিয়ে দিই যে আমি এম ফোর মিনি কিনতে চাইতেছি, বাট এটা যখন পাঁচশো ডলারের নিচে হবে তখন তুমি আমাকে একটা নোটিফিকেশন দিয়ে দিবা। অ্যান্ড এখানে সে এখানে একটা এজেন্ট বানাই নিছে যে search for MacBook M four mini price notify me. যদি কখনো সার্চ করতে করতে যদি কখনো নিউজে, আর্টিকেলে কিংবা সামনে পাঁচশো ডলারের নিচে এম ফোর মিনি আসে, সামহাও সে আমাকে একটা নোটিফিকেশন পাঠাই দিবে, যে এখানে বলে দিবে check MacBook M four mini price. সে হয়তো বা কোনো একটা নতুন কিছু জেনারেট করে দিবে, দিয়ে আমাকে পাঠাই দিবে যে পাঁচশো ডলারের নিচে now you can go and buy the M four MacBook mini. এটারে তুমি আরেকভাবেও কাজে লাগাতে পারো। ফর এক্সাম্পল আমি একটা প্রম্পট দিই search MacBook mini M one pro sixteen G B below, ঠিক আছে, আটশো dollar and notify me if you find one. তোমাকে কিছু অনলাইনে সেকেন্ড হ্যান্ড কিনতে হলে কিংবা কিছু করতে হলে তোমার কি করতে হবে, ব্রাউজ করতে হবে, দেখতে হবে, কিংবা তুমি লেটেস্ট প্রাইসে যেটা চাইতেছো বিভিন্ন ওয়েবসাইটে যাইতে হবে। বাট চ্যটজিপিটি যেহেতু এখন ওয়েবের সাথে অ্যাড করা আছে, তুমি চাইলে এটারে বলে দিতে পারতেছো যে ম্যাকবুক এম ওয়ান ষোলো জিবি এত ডলারের মধ্যে যদি পাও তাহলে সেটা আমার নোটিফাই নোটিফাই করবা। Again you can add Bengali words and you know Bengali website, যে এই ওয়েবসাইটগুলো দিয়ে চেক করবা, এর মধ্যে যদি এই প্রোডাক্টটা এত কমের মধ্যে পাও তাহলে দিয়ে দিবা। এইখানে সে তখন তোমাকে যদি এরকম খুঁজতে খুঁজতে কোনো সময় লিস্টিং হয় পাই, তোমার কিন্তু জানাই দিবে, একটা নোটিফিকেশন দিয়ে দিবে। এটা প্রিটি অ্যামেজিং। মানে এখন একটা মানুষের মনে রাখার জন্য কত রকমের নোট অ্যাপ, এটা ওইটা হ্যান ত্যান হাবিজাবি প্রচুর ইউজ করতো, বাট চ্যাট জিপিটির এই ফিচারটা জাস্ট, এটা কোনো বেটা বাই the way, এটা কোনো বেটাতে লঞ্চ আছে, কি বলবো, একটা খুবই ভালো একটা one of the most important updates in my opinion, যে এখানে অটোমেটিক একটা এজেন্ট বানায় ফেলতে পারতেছে। আমরা লিটারেলি এখন যে কেউ প্রম্পট দিয়ে তার অটোমেশন টাস্ক খুবই ইজিলি কিন্তু এরকম করে ফেলতে পারবে। ওকে, আরও একটা প্রম্পট হলো search a direct flight first class flight from Bangladesh to U A E below nine hundred, নয়শো ডলারের মধ্যে ফার্স্ট ক্লাস প্রাইস, নয়শো ডলারের মধ্যে ফার্স্ট ক্লাস ফ্লাইট আমাকে খুঁজে দিতে হবে বাংলাদেশ টু ইউএই। এখন আমাকে নিজে খুঁজতে হলে তো বিভিন্ন জায়গায় সার্চ করতে হবে, সে এখান থেকে সোর্ট আউট করে বিভিন্ন ওয়েবসাইট থেকে দিয়ে আমাকে ইনফরমেশন সহ লিঙ্ক কিন্তু পাঠাই দিবে। আমি এখানে আরও অ্যাড করে দিতে পারি start searching after this week and send me, এর পরের সপ্তাহ থেকে সার্চ করা শুরু করবা এবং প্রত্যেক শুক্রবারে আমাকে একটা করে নোটিফিকেশন দিবা। সে এবার এখানে একটা সার্চ ফ্লাইটের একটা স্কেজুয়াল করে নিছে। এবার এখানে search for direct flight first class flight for Bangladesh to U A E under below নয়শো ডলার, এবং প্রত্যেক সপ্তাহে স্যাটারডেতে nine A M A, I don't know এটা স্যাটারডে নিল কেন, এখানে একটু ঝামেলা হতে পারে, and I definitely recommend you to check the back end, এখানে ভুল হতে পারে যেহেতু খুবই রিসেন্টলি গত একদিন আগে লঞ্চ হয়েছে, বাট ভিডিওটা তোমরা হয়তো বা দেখতে পারবা নেক্সট উইকে সেভেন ডেজ পর, I am sorry. তো এখানে চাইলে ইচ্ছা করলে এখান থেকে ফ্রাইডে চুজ করে দিতে পারো, দিয়ে সেভ। এগেইন তোমার নিজের কোনো রিকোয়ারমেন্ট যদি থাকে যে এই লেভেলের সিটে কিংবা এই দিনে কিংবা এই টাইমের মধ্যে কিংবা এই ফ্লাইট, যেটা ইচ্ছা সেটা ইনক্লুড করে দাও, সে সেই মোতাবেকই তোমার টাস্কটারে সাজাবে এবং এক্সিকিউট করবে। এই ছিল পাঁচটা ওর ছয়টা, I guess আমি ভুলে গেছি, এই ছিল পাঁচটা ছয়টা আইডিয়া যেটা দিয়ে এখনই তুমি ইনস্ট্যান্টলি কাজ করতে শুরু করতে পারবে। এখানে এটা খুবই হিউজ একটা আপডেট। এখানে তুমি অটোমেটিক রিসার্চ করতে পারতেছো, তুমি কোনো জিনিসকে ট্র্যাক করতে পারতেছো যেভাবে তুমি চাও, কোনো প্রোডাক্ট হতে পারে, কোনো সার্ভিস হতে পারে, whatever you you can think of, কিংবা এইটা তোমাকে আইডিয়া দিতে পারবে যে তোমার কি কাজ লাগবে, কিংবা কোনো আইডিয়া, কোনো সলিউশন তোমার তুমি যদি টাস্কের মধ্যে দিয়ে দাও সে তোমার নোটিফিকেশন হিসেবে দিয়ে দিবে। তোমার পরে পরবর্তীতে মনে না থাকলেও একবার সেট আপ করে দিলে সে কিন্তু মাল্টিপল টাইম সেটা করতে থাকবে যতবারের জন্য সেট করে দিবা। This is huge, this is huge. And এখানে প্রম্পটিং নিয়ে কিংবা আইডিয়া নিয়ে অনেকের সমস্যা হতে পারে, অনেকে মাথায় আসবে না যে আসলে আইডিয়া কি কি কাজ করা যায়, এটা দিয়ে আসলে কি কি করা যাবে। Don't worry, এই ক্ষেত্রে আমাদের চ্যাটজিপিটি হেল্প করবে। সো আমি চ্যাটজিপিটির নর্মাল একটা মডেলে চলে গেলাম, সাপোজ জিপিটি ফোর ও। আমি নতুন একটা নতুন একটা ট্যাবই ক্রিয়েট করতেছি, নতুন একটা চ্যাট ক্রিয়েট করে আমি এখানে জাস্ট প্রম্পট দিই যে সাপোজ আমি আমার কথাই বলি, I am you আচ্ছা I am a YouTuber that uploads content about latest and greatest A I news. What kind of task should I have you to do on daily basis to help me make more money, grow my subscriber and get more views? Give me very specific ideas with prompts to go along with it. So আমি আমার কনটেক্সটকে আমি কি আসলে এটারে আমি হালকা পাতলা বললাম, বলার পরে আমার যে ডেস্টিনেশন আমি কি করতে চাই সেটা তারে একটু আইডিয়া দিলাম এবং দেওয়ার পরে আমার গোল অনুযায়ী পৌঁছানোর জন্য আমাকে আরও এই যে চ্যাট জিপিটির যে এই ফিচার্সটা আসছে যে প্রম্পট আইডিয়া দাও যে আমি এই টাস্কের থেকে কি কি অটোমেট করতে পারি। সো এটা বলে দেওয়ার পর সে আমাকে আইডিয়া দিতে শুরু করছে যে আমি আসলে এই টাইপের কন্টেন্ট আমি কাজ করতে পারবো। সাপোজ সাপোজ আমি যেহেতু ইউটিউবার, আমার ভিডিও কন্টেন্ট আইডিয়া, ঠিক আছে, রিসার্চ অ্যান্ড ফ্যাক্ট চেক, ঠিক আছে, script writing, thumbnail and title optimization, community engagement, S E O optimization, collaboration and identify potential collaborators, identify potential collaborators with other YouTubers or brand, ঠিক আছে, list five A I YouTubers or influencer that I can collaborate with, cross promotion, focusing on tech and A I content. তো এখানে আইডিয়া দেখতে পাচ্ছ তুমি তোমার নিশ ওয়াইজ, আমি এখানে বলে দিছি যে আমার কি কি দরকার, সে আমার ওয়াইজ এখন সাজেশন দিতেছে, তুমি তোমার মতো বলে দিলে তোমার তোমার মতো সাজেশন দিবে। সো এখানে আমি আমার মতো, আমি যে ইউটিউবার, আমার AI রিলেটেড কন্টেন্ট, আমার এই গ্রো চ্যানেল করতে হবে, সাবস্ক্রাইবার বাড়াতে হবে, তো এই আইডিয়া নিয়ে আমাকে যদি আইডিয়া দিতে চাও তাহলে কি করতে পারবা। তো এই যে সে আমাকে আইডিয়া দিয়ে দিল, monetization, optimization, blah blah blah. এইবার এই স্পেসিফিক একটা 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 দুইটা কাজ রে আমি চাইলে এখান থেকে আমি অটোমেশন করে দিতে পারি, যে প্রত্যেকদিন সকালবেলায় এরকম প্রমোটার কিংবা আমি যে কোলাব করতে পারি এরকম লোকজনরে খুঁজবা, খুঁজে আমারে নোটিফাই করবা, কিংবা আমি বলতে পারি তারা কি কি কন্টেন্ট আপলোড করছে কিংবা কি কি সেসব আইডিয়া নিয়ে এসে দাও, and it will do everything that I say. আমার সাজেশন থাকবে যে একটা খাতা কলম নিয়ে কিংবা ফোনে কম্পিউটারের নোটপ্যাডে সারা দিনে, একটা দিনে সকাল থেকে শেষ পর্যন্ত তুমি কি কি কাজ করো সেটার একটা নোট ডাউন করো, করার পরে এটা তুমি চ্যাট জিপিটিতে ফিড করাও। যদি খাতায় লেখো তাহলে ডিরেক্টলি একটা ইমেজ তুলে ফটো তুলে সেটা চ্যাট জিপিটিতে দিয়ে দাও, টেক্সট হিসেবে নোটপ্যাডে তুলে নোটপ্যাডে। এরপর জাস্ট চ্যাট জিপিটিকে বলো যে hey hey ChatGPT, this is what I have done today, what can you actually automate with your new task features, or what can I get you to do daily so that I don't have to do it and I don't have to worry about it. Okay, let's just write it. Hey ChatGPT, this is what I spend time doing today. এটা এই যে যে যা সারাদিন করছো সেটা লেখার পর কিংবা সেটা ছবি তুলে অ্যাড করে দেওয়ার পর, ঠিক আছে, তারপর এটা বলবা hey ChatGPT, this is what I spend time doing today, what could you actually automate with your task feature, or what I can get you to do daily so that I don't have to do it and I don't have to worry about it. এটা যদি দিয়ে দাও তাহলে তোমার যে আইডিয়া অনুযায়ী, তোমার প্রয়োজন অনুযায়ী সে তোমারে টাস্কের আইডিয়া দিয়ে দিবে যে তুমি এই এই কাজগুলো আমারে দেওয়া করাইতে পারো। তখন তুমি এটারে তোমার ইচ্ছা অনুযায়ী তুমি অনেকগুলো আইডিয়া পেয়ে গেছো, এখন তুমি ইমপ্ল্যান্ট করতে পারো এবং টাস্ককে অটোমেশন করতে পারো। সো নিশ্চয়ই বুঝতে পারছো যে কিভাবে এই টাস্ক জিনিসটা কাজ করা যায়। আচ্ছা, আমি চ্যাট জিপিটির আরও একটা আন্ডার the radar একটা জিনিস তোমার দেখাতে চাই, সেটা হলো যদি আমি এই প্রোফাইলে যাওয়ার পরে এখানে Customize ChatGPT, এখানে যদি ক্লিক করো এইখানে কিন্তু বিভিন্ন অপশন আছে, ঠিক আছে। Custom instructions, what did you like ChatGPT to know about you to provide better response. তোমার সম্বন্ধে কি কি তুমি তুমি কি কি জানাতে চাও, যে ভাই আমি একটা ইউটিউব কন্টেন্ট রাইটার, আমি ইউটিউবে কাজ করি, আমি আমার কথা বলতেছি, আমি AI নিয়ে রিলেটেড নিশ নিয়ে কাজ করি, আমি astrophotography, astronomy, philosophy, science and technology এইসব সব টপিক নিয়ে ইন্টারেস্টেড, ঠিক আছে। তারপরে আমাকে এটা এটা করতে হয়, আমার আমার সম্বন্ধে যা জানা যায়। অ্যান্ড বাই the way এটা যদি পার্সোনাল চ্যাটজিপিটি হয়, আমি বলবো না শেয়ার চ্যাটজিপিটি নিয়ে এইসব কাজগুলো করতে, তাহলে। অ্যান্ড চ্যাটজিপিটি থেকে তুমি কিভাবে রেসপন্স করতে চাও, চ্যাটজিপিটি কিভাবে, চ্যাটজিপিটি কি এই টাইপের আউটপুট দিয়ে সবসময় টেবিল ফরম্যাটে আউটপুট দিবা, সবসময় এক্সাইটিং ওয়েতে কথা বলবা, সবসময় একজন সাইন্টিফিক ওয়েতে, সবসময় একটা উদাহরণ মেনশন করে এইরকমভাবে তুমি যেটা যেটা চ্যাটজিপিটি রেসপন্স করা যেত সেটা অ্যাড করে দিতে পারবা। প্লাস এর সাথে এই যে ওয়েব সার্চ, ডালি থ্রি এগুলো সব অ্যাড করে দিতে পারবা। এটা ট্রাই করো, এটা অনেকভাবে কাজে দিবে। তো এইখানে আমি টাস্ক সেকশনে যদি যাই তাহলে দেখতে পারবে যে আমার সব টাস্কগুলা কিন্তু চলে আসছে, আমি যা যা টাস্ক বলছি সেইগুলা সে অ্যাড করে দিচ্ছে। এখন চাইলে এখান থেকে রিমুভ করতে পারবো, অ্যাড করতে পারবো, সব কিছু করতে পারবো। ডেফিনেটলি এটা একটা বড় ফিচার, কেউ যদি এটারে ভালোভাবে ইমপ্লান্ট করে তার প্রচুর সময় বেঁচে যাবে এবং প্রচুর সে অনেক ফাস্ট হয়ে যাবে, সে অনেক আইডিয়ার থেকে অনেক ধরনের কাজ সেটা তার মাথায় থাকে না সেগুলা সে করে দিবে এবং এটা অটোমেশনের মতো ওয়েবে তোমার হয়ে সার্চ করে দিবে। অ্যান্ড চ্যাটজিপিটি যাদের পার্সোনাল অ্যাকাউন্ট আছে তারা এটা তো খুব ইজিলি করতে পারবে। যদি পার্সোনাল অ্যাকাউন্ট কারোর থাকে আমি definitely recommend you to set this up, একবার সেট করে দিলে এটা করতেই থাকবে and your life would be more easier. আর যাদের অ্যাকাউন্ট নাই চ্যাটজিপিটি তাদের আমি রেকমেন্ড করব যে নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওয়েবসাইটে কিংবা সেলারের সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করে চ্যাটজিপিটি কিন্তু নিয়ে নিতে পারো এবং মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে, খুব ভালো প্রাইসের মধ্যে তারা প্রোভাইড করতেছে এবং ট্রাস্টেড ব্যক্তি সে আমার পরিচিত, আমি তারে ফিচার করতেছি। So anyway, thanks for watching, I will catch you in the next video. আর তার সাথে চ্যাটজিপিটি প্রম্পট মাস্টার ইবুক এটা নিয়ে মাথায় রেখো এবং আমার কোর্স আসতেছে ইন ফিউচার অনেক রিকোয়েস্টের পর। Yeah, I'm working on it. Thank you for watching and I will catch you in the next video. Peace.